হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও দেখো সকালবেলা শুভ বৃষ্টি ভেজা সকালে দিয়েই তোমাদের আজকে দিনটা শুরু করলাম। আমি চলে গেছি, আমার গাছটা বেঁকে পড়েছে, তাই গাছটাকে মানে ঠিকঠাক করে বেঁধে দিচ্ছিলাম। আর দেখো এদিকে পুরো ভেজা ভেজা বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না, এতটা ঝিমঝাম। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো তো জলের ছাপটা দেখা যাচ্ছে, দেখো পাখিও উড়ে বেড়াচ্ছে। আমার গাছগুলোকেও দুদিন জল দিতে হয়নি। এই ওয়েদারে চলো তো আজকে কি বানাই। এই মনে পড়েছে ডাল চাল দিয়ে কি বানানো যায়, তোমরা কি এটা জানো? যখন ডাল আর চাল একসাথে মিশে যায় তখন কি হতে পারে? দেখি কে কমেন্টে বলতে পারে আমি আজকে কি রান্না করছি এই ডাল আর চাল দিয়ে। আসলে কিছুই না, ঘরে কিছুটা গোবিন্দভোগ চাল পড়েছিল, মুগের ডালও পড়েছিল, মুসুর ডাল তো ভাবলাম একটু মিশিয়ে দিই, ভালো লাগবে। তো সব একসাথে মিলে আজকে ডালে চালে আমি দাঁড়াও চালটা পরিষ্কার করে নিই, আজকে বানাবো। হ্যাঁ ঠিক ধরেছ। দেখো এদিকে রোদ্দুর কিছু আসছে না, আজকে সব দিন মেঘলা মেঘলা। চলো যাই হোক বাদ দাও সব কথা, আমি চালটা ধুয়ে নিই, ধুয়ে আজকে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বানাবো খিচুড়ি। আজকে ডাল চাল দিয়ে হবে খিচুড়ি। তো আমার সন্টু পাখিও খুব ভালোবাসে খিচুড়ি খেতে, ওই জন্য বলছে আমার।
আমার আবার
তো ও বারবার বলছিল, বাবাও বলছিল আজকে তোমার দাদাভাই যে খিচুড়ি বসাতে, দেখো ওয়েদারটা বাজে। সন্টু পাখির আন্টি পড়িয়ে চলে গেল। সন্টু একটু বদমাইশি করছিল, বলছে আমি আন্টিকে টাটা করবো। তো ওই দিক থেকে এসে আবার এদিকে টাটা করলাম। আমি বললাম সন্টু টাকা একবার, কারণ আজকে শুক্রবার, আজকেই ও পড়বে, আবার শনি রোববার দুদিন ছুটি থাকবে, তো সেই জন্য ওই যে আন্টিও বাড়ি চলে গেল ছাতা মাথায় দিয়ে। আন্টির বাড়ি বেশি দূরে না, কাছাকাছি। তোমাকে যাই হোক, ওকে তাই আমি বললাম যে সন্টু তুমি এখানে বসো, আন্টির সঙ্গে তোমার তাহলে দেখা হয়ে যাবে। তারপরে বদমাইশি করছিল সন্টু মা, সোনামা খাচ্ছে ঢোকলা। আজকে তো ঢোকলা এনেছিল বাবা কালকে চারটে, তো একটাও অর্ধেকটা খাচ্ছে, বেশিটা ভালো লাগছে না খেতে। তো সন্টু পাখিকে বললাম, সন্টু পাখি তুমি খাবে? সন্টু পাখি বলছে না আমি খাবো না, এটা কি? কারণ ঢোকলাটা পছন্দ হয়নি। আর তার মধ্যে আমার পাখিগুলো এত বদমাশি করছে, এগুলো হচ্ছে আমাদের বাড়ির ককটেল পাখি, মানে কাকাতুয়া, এত বদমাশি করে, বাজিয়েই যাচ্ছে আওয়াজ টি টি করে।
না খাতায়।
আমি যতক্ষণ ভিডিওটা করছিলাম ওরা ততক্ষণ আমার ফোনের আলোটার দিকে তাকিয়ে বসেছিল। আর আমি আয় তোদের আজকে, তারপর আলোটা বন্ধ করে ভিডিওটা করলাম। তারপরে যেহেতু ওদের চোখে লাগবে অসুবিধা হবে, তোরা এত ডিস্টার্ব করছিল, আমি আয় তো তোদেরকে একটু আজকে তুলি ভালো করে দেখ, ওদের কাছকে আমি ওদেরকে একটু ডিস্টার্ব করে দিয়েছি। পিছনে লাগছে, আজকে কোনো কাজ নেই, বর্ষার দিন বেশি কাজও নেই, বসিয়ে দিয়েছে ওদিকে খিচুড়ি, ওরাও যদি খিচুড়ি খায় ওদেরকেও খাইয়ে দেবো, কিন্তু ওরা তো আর খিচুড়ি খাবে না। যাই হোক, এই দেখো ভিডিওটা করবো। আর বিছানাতে আমি আজকে দেখি এতগুলো বন্দুক, আমাদের বাড়িতে মনে হচ্ছে আজকে সিবিআই হামলা হবে। দেখো বন্দুকের রাশ দেখো, এলে আমাদের সবাই ক্যারাটে তুলে নিয়ে চলে যাবে।
এ সন্টু, এগুলো কার?
কি করবো বলো, এতগুলো বন্দুক। আমার সন্টু পাখির এত বন্দুক ভালো লাগে না পেলে আমি ওকে ডাকলাম যে সন্টু পাখি এদিকে আয়, তোর কোন বন্দুকটা পছন্দ তুই নে।
কাকে গুলি করবি এগুলো দিয়ে?
এইবারে ও বলছে আরও একটা বন্দুক ছিল ওটাও নিয়ে আসে।
এই বন্দুকগুলো নে সন্টু, একটা নে।
আমি বলছি নিয়ে আয়। এই বন্দুকগুলোর বেশিরভাগই গিফট জন্মদিনে আন্টি দিয়েছে, ওর একটা দিদা দিয়েছে, আর একটা পিসি ঠাম্মা, সবাই মিলে বন্দুকগুলো সব দিয়েছে। তো সেই বন্দুকগুলো নিয়ে খেলা করছে। একবার একটা একটা করে বন্দুক নিচ্ছে আর রাখছে, ভাবছে কোন বন্দুকটা নিয়ে ও খেলবে পার্টিকুলার, বুঝতে পারছে না। আবার এই বন্দুকটার আওয়াজ হচ্ছে বলে বলছে দেখো একটা আওয়াজ হচ্ছে। আর এদিকে আমার খিচুড়ি অর্ধেকটা হয়ে গেছে, হঠাৎ করে দেখি চলে গেল কারেন্ট। এদিকে সোনামা খাচ্ছে আর পড়ছে, আর এদিকে আমি একা বসে রয়েছি অন্ধকারে, কারণ কারেন্ট চলে গেছে। তো তারাও আমাকে একটু দেখানোর বিশ্বাস করেন, দেখো আমি চুপ করে সোফায় বসে আছি অন্ধকার বলে, অপেক্ষা করছি কখন কারেন্টটা আসবে, তারপরে আবার একটু উঠবো, কারণ অন্ধকারের মধ্যে ভালো লাগছে না, ভিডিওটা এডিটও করতে হবে। এই যে কারেন্ট চলে এসেছে কিছুক্ষণ বাদে, তখন আমি আবার বসে বসে সেই ভিডিওটা তোমরা দেখালাম, নাহলে বিশ্বাস করবে না যে আমি উঠে কোথাও চলে গেছি কিনা ভাববে, কিন্তু না, কারেন্ট অফ হয়ে গেছিলো। আর তোমার দাদাভাই বললো আলুগুলো না ডাইরেক্ট খিচুড়িতে দিয়ে দেবে না, একটু ভেজে নুন হলুদ দিয়ে ভেজে তারপরেই দেবে। সেই জন্য আগে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে তারপরেই আর কি খিচুড়িতে ছাড়বো, তাহলে একটু নুন নুন হবে, ভালো হবে দেখতে। আর এদিকে একটু এটা ফুট ধরলে তখন আমি এর মধ্যে মশলা ঘি সব কিছুই দেবো। আর ততক্ষণ ধরে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ওটাও নাড়ছি আর এটা এদিকে এটাও নাড়ছি, নাড়তে নাড়তে দেখি হয়ে যাবে। দাঁড়াও দেখো। আর কে কে খিচুড়ি খেতে ভালোবাসো বর্ষার দিনে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ও সন্টুও খেতে ভালোবাসো তাই বলছে আমি আমি। এ দেখো এবারে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি খিচুড়িটাতে, আর আলুগুলোও দিয়ে দিয়েছি। আর আমি এটাতে না মনে নেই বলতে একটু কাজু কিশমিশও দিয়েছিলাম, কারণ কাজু কিশমিশ দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতেও ভালো লাগে। ছিল কাজু কিশমিশগুলো আগের থেকেই ফ্রিজে, তার জন্য দিলাম। তারপরে বসিয়ে দিলাম একটু চোখো চোখো করে কেটে আলু ভাজা, কারণ সন্টু পাখি খাবে চিংড়ি মাছ ভাজা, তোমাদেরকে আগেই বলেছি। আর ওই দেখো পাশে চিংড়ি মাছ রাখাও রয়েছে। আর আমরা একটু আলু ভাজা খাবার, গতকালের একটু মাংস রাখা আছে আমাদের, চিকেন কষা একটুখানি ছিল, তো সেই চিকেন কষাটা দিয়ে আমার আর সোনামায়ের হয়ে যাবে একটু। আর এদিকে হচ্ছে ওই যে সন্টু পাখির জন্য চিংড়ি মাছ, দেখো আলু ফালুর খোসা সব ফেলে রেখেছি, পরিষ্কার করবো, জাস্ট একটু নুন হলুদ দিয়ে সরিয়ে নিই। এইবার দেখাটা ম্যাজিক, এখানে এক্ষুনি হয়ে যাবে ক্লিন। তারাও তোমাদের দেখাচ্ছি, এই দেখো ম্যাজিক কোথায় গেল, এগুলো সব ফেলে দিয়েছি ফটাফট, আমি ডাস্টবিন ক্লিন করে দিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার রাখলে একটু ভালো লাগে। আজকে যেহেতু একটু ঝক্কি ঝামেলা কম রান্না বান্নার জন্য তাড়াতাড়ি সব হয়ে গেছে। শুধু ওটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটা ভেজে নেবো সন্টু পাখির। আর এখানে খিচুড়ি হয়ে যাচ্ছে, আর এখানে আলু ভাজাও হয়ে যাচ্ছে, ফটাফট হয়ে যাচ্ছে। কি খাবে তাড়াতাড়ি চলে এসো। আর ততক্ষণ আমার গাছগুলো একটু জল দেওয়া হয়নি, একটু নোংরা হয়েছে, মানে এই জায়গাটা তো বৃষ্টি আসে না, না এই জায়গাটা ওই জন্য একটু নোংরা হয়। তো কী ভাবলাম, এই জায়গাটা সামনেটা একটু হাওয়া বাতাসও দিয়েছে নোংরা, আলু পেঁয়াজের খোসাও দু একটা নিচে পড়ে আছে, নোংরা জমেছে, তাই ভাবছি একটু ওখানটায় ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো ঝাড় তো আর দেবো না, ওখানটা একটু জল দিয়ে দেবো, জল ঢেলে দিলে জায়গাটা একটু ক্লিন হয়ে যায়। তো এই যে পরিষ্কার হয়েছে, আর যেটুকু জল ছিল আমি ভালো দিয়ে দিচ্ছি। আমার রয়েছে বেল ফুল গাছ, আর এই যে পরিষ্কার হয়ে গেছে। তো দেখা যাক দেখি আলু ভাজাটা কতটা হলো, মোটামুটি হয়েই গেছে আলু ভাজাটাও। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম একটু ঝাল ঝালে হওয়ার জন্য, এবার হয়েও যাচ্ছে, নামিয়ে দেবো। তারপরে খিচুড়িটাও নামাবো।
তো চলে আসলাম, দেখি খিচুড়িটাও মনে হচ্ছে নামানোর সময় হয়ে গেছে। দাঁড়াও গামলাটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে টুয়ে রেডি হয়ে নিই, খিচুড়িটা নামিয়ে দেবো, কারণ আর বেশিক্ষণ রাখলে না তলায় লেগে যাবে। তো এই বাটিটাতেই ঢালবো। একটা ম্যাজিক দেখো, এই যদি হাতের চুটকিতেই এক গামলা খিচুড়ি হয়ে যায়, কি সুন্দর না ব্যাপারটা। আজকে তোমাদের শুধু আমি মানে চুটকি বাজিয়ে দেখিয়ে দিচ্ছি তেল, কারণ আজকে আমি চুটকি বাজিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে দুটো তিনটে চিংড়ি মাছ একটু ভেজে নিচ্ছি সন্তু পাখির জন্য, কারণ চিংড়ি মাছ মাথাগুলো পরে সোনামাকে দিয়ে দেবো, আর ওই মাছগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে খাওয়াবো। আর বেশি খাওয়াই না, কারণ অ্যালার্জির একটা ভয় থাকে আমার, আমি একটু কম করেই সব জিনিস চালু করি সব সময়। তো এই যে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, নামিয়ে নেবো, নিয়ে ওর প্লেটের মধ্যে দিয়ে দেবো। আর এখানে সন্তু পাখির জল গরম হচ্ছে, স্নান করবে। ও 12 মাসই গরম জলে স্নান করতে পছন্দ করে, আর নালে কান্নাকাটি করে। আর এইদিকে রয়েছে দেখো এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই আসলে এটাতে আমি রান্না করে দেবো। আর আমি বলছি কি না যে ভিডিওটা তোমরা শুনতে পাবে না, পরে ভেতরে এক্সস্ট ফ্যান চলছিল, গ্যাস চলছে, এত আওয়াজ যার জন্য শুনতে পাবে না, সেটাই আমি তোমাদের ওই ভয়েসটা অফ করে আমি আবার বলে দিলাম। এই যে খিচুড়ি হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, আর সন্তু পাখির জন্য পাশে প্লেটে তুলে রেখেছি, আর সব নিট অ্যান্ড ক্লিন করে সব ডেরে বেঁধে রেখেছি। আর এটা হচ্ছে হাঁড়িটা আমি ভেজে নেবো, পরিষ্কার রাখবো, কারণ নোংরা আমি পছন্দ করছি না। আজকে এরকম হয়েই যাচ্ছে তাড়াতাড়ি। এই যে চিংড়ি মাছটা ভাজবো, তোমার দাদাভাই আসলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রাখলাম, একটু ডিম ভেজে দেবো, আর এটাও হয়ে যাচ্ছে, নামিয়ে নেবো। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে বললাম। ততক্ষণ তোমরা, আমি রান্নাবান্না সেটা পরিষ্কার করে নিচ্ছি, তখন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের লাইক আর শেয়ার মোটিভেশন, মানে ভিডিও করতে মোটিভেশনটা বানিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।